আমি সিঙ্গেল, আমি
তো হ্যালো ভাই বিরাদার, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা আমার খুব দেরি করে বানানো হয়ে গেছে, তো তারপরেও আমি ভিডিওটা এখন শুরু করব। আর ভিডিও শুরু করার আগে তোমরা হয়তো বুঝে ফেলেছো আমি কাকে ধরতে যাচ্ছি আজকে, কোন খাঙ্কি মাগিকে একটু ঠাপ দিয়ে আসি। তো ভিডিওর ইন্ট্রোটা শুরু করা যাক। তো এই ভিডিওতে আমি ধরতে যাচ্ছি মিস খাঙ্কি মাগিকে, ও সরি মিস চকলেট পাগলিকে।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। তো
এই খাঙ্কি মাগি নাকি সিঙ্গেল। আজ থেকে পনেরো ষোলো দিন আগে ডবল টাইমিং করতে যে যে ধরা খেয়ে যে ভিডিওটা এখন প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, এখন সেই ভিডিওর কিছু অংশ দেখে আসি।
মিস চকলেট ডাবল টাইমিং করে ধরা খাইছে।
খাঙ্কি মাগি ডাবল টাইমিং করতে যে ধরা খেয়েছে, তার বলি কি খাঙ্কি মাগি, তোদের মতন চোদার মতন তো তোদের মতন আর কেউ নাই, কারণ তোদের চোদার মতন যদি লোক থাকতো তাহলে তোরা এই সমস্ত আর কাজ করতে না। কারণ বাতার ধরতে যে যে ডাবল টাইমিং করে ধরা খাইছিস, আর এখন বস্তির পোলাজনদের মতন উল্টোপাল্টা গালি গেলাস চোদা।
রিলেশনে আছি, বাট রায়হানের সাথে না। আমি
তাই তুমি কার সাথে রিলেশনে আছো খাঙ্কি মাগি? আমাদের সবাইকে একটু জানো, আমরাও জানি, কারণ একসাথে টিকটক ভিডিও বানায়, ব্লগ ভিডিও বানায়, কাপল ব্লগ ভিডিও বানায়, একসাথে ঘুরতে যায়, মানে একটা বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ড যেভাবে সময় দেয় সেভাবে সময় দিচ্ছে, এতদিন ধরে ইউজ করে আইছে। আর এখন বলতেছে যে রায়হানের সাথে নাকি তার রিলেশন ছিল না। আসলে খাঙ্কি মাগি তোকে মন বোঝা আসলে অনেক দায়।
ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিএফ। এন্ড
হ্যাঁ খাঙ্কি মাগি, ওই ছেলেটা তোমার জিএফ হয়েছে তা আমরা তো জানি, আর ওই ছেলেটাকেও আমরা দেখবো, কারণ ওই ছেলেটারও কত সুন্দর চেহারা সেটাও তো পাবলিকের দেখার দরকার আছে, আমারও দেখার দরকার আছে। এইসব খাঙ্কি পানা বাদ দে ভাই, তুই এইসব বাদ দে, এইসব খাঙ্কি মাগি পানা খাঙ্কি বেশ্যে পানা এইসব করিস না তুই এইসব। তো চলো দেখে আসি খাঙ্কি মাগির বর্তমান বয়ফ্রেন্ডটা কই, সেই খাঙ্কি মাগির সেটাকেও দেখে আসি। খাঙ্কি মাগি, খাঙ্কি মাগির বয়ফ্রেন্ড নাকি এটা, দেখলে দেওয়া যায় যে শুয়োরের বিচির মতন মুখ। আসলে ভাই তোকে রুচিবোধ বলতে কিছু না, আসলে এর থেকে আরও রায়হানের চেহারা হাজার গুণ ভালো ছিল। এখন এক্ষেত্রে আমি রায়হানের প্রশংসা করতেছি সেটা না, কারণ আমি রায়হানের চেহারা সম্পর্কে বলতেছি, ফেস কাটিং সম্পর্কে। তোদের যে মহিলা খাঙ্কি মাগিরা, তোদের যে চোখ চোদা বেয়ানাম আছে সেটা সবাই জানে। আর রায়হানকে ছাড়ার কারণ কি, সে কারণটাও এখন দেখে আসি।
বালসাল কথা বন্ধ করো আজকে আমার, বালসাল কথা বন্ধ করো আজকে আমার।
এই খাঙ্কি মাগিরা, তোদের গার্জিয়ান নাই, তোদের গার্জিয়ানরা এসব নিয়ে আলোচনা করতে পারে না। এক এক জায়গাতে চোদা খেয়ে আসবি আর সেদের গার্জিয়ানদের এসে লাইভে এসে বলবি, আর লাইভে এসে যে গালাগালি করতেছিস বালছাল, আসলে তো বালছাল কাকে বোঝাইতে চাচ্ছিস আসলে তো বুঝতে পারতেছিস। তোদের মতন খাঙ্কি মাগিদের যদি একসাথে গণঠাপ দেওয়া যেত তাহলে হয়ে যেত তোরা সোজা, কারণ তোদের গণঠাপ দেওয়ার মতন কেউ নাই তো এখন বর্তমান দেশে। যার কথা কইতে গেলে প্রায় গাল দিয়ে স্যাপ ছোটে, সেও নাকি ডবল টাইমিং করে খাঙ্কি মাগি। আমার নাম দিয়েছে কি চকলেট পাগলি, শুয়োরের বাচ্চা। তোদের মতন কিছু ওড়ার মতন কেউ নাই খাঙ্কি মাগি। খাঙ্কি মাগি আবার বলে কিনা সে নাকি সিঙ্গেল।
আরে ভাই, ওর সময় মুখটা দেখা একদম বিচির মতন দেখতেছিল একদম।
না, হ্যাঁ, এটা আমি মিথ্যা কথা বলছি তোমাদের কাছে যে ও আমার কাজিন। এতদিন আমি বালসাল বলছি।
এতদিন মিথ্যা কথা বললে ঠাপাঠাপি করছে, আর যখন ডাবল টাইম করে ধরা খাইছে, আর এখন রায়হান কোনো চেনেই না রায়হানকে। মানে রায়হানকে এতদিন কাজিন বলে ঠাপ খাইছে, আর এখন অস্বীকারই করতেছে তার বয়ফ্রেন্ড হিসেবে।
হ্যাঁ, এদের নামে জিডি করা হ্যাঁ এদের নামে জিডি করা
ভাই, যার মাই খাঙ্কি আর তার মেয়ে আর কত ভালো হবে, কারণ খাঙ্কি মাগি টানা করতে করতে আজ মেয়েকে এমন পর্যায়ে উঠাই দিচ্ছে যে মায়ে এখন ডাবল টাইমিং করে বেড়াচ্ছে। কারণ এর মাই আসলে বড় খাঙ্কি, বড় খাঙ্কি না হলে পরে লাইভে মেয়ে বসে আছে, মায়ে বলবে যে যা হয়েছে হয়েছে বাদ দে, তা না মায়েকে আরো শিখাই শিখাই দিচ্ছে খাঙ্কি মাগি।
এই চারটার নামে জিডি করা হবে।
এর মুখ দিচ্ছে স্যাপ ছোটে, তোমাদের বুঝতে হয়তো একটু সমস্যা হবে। এ বলতেছে যে রায়হান সহ আরো তিনজনের নামে জিটি করা হবে। খাঙ্কি মাগি চোদায় বেড়াই গে, জিটি না বাল করিস কেন, একে তো চোদা খেয়ে বেড়াবি আর মানসি বললে পরে দোষ হয়ে যাবে, মানসি ধরাই দিলে দোষ হয়ে যাবে।
শিক্ষা দীক্ষা নাই না, এটা একটা ভালো ফ্যামিলির ছেলে কোনোদিনও শিক্ষা দীক্ষা নাই না, এটা একটা ভালো ফ্যামিলির ছেলে কোনোদিনও
लेकिन एक सेकंड।
খাঙ্কি মাগি বলে কি রায়হানের নাকি শিক্ষা দীক্ষা নাই, রায়হান বস্তিতে থাকে, তা তুই কোন জায়গা থেকে কোন বড় লোকের ঘরে থাকিস? এই খাঙ্কি মাগির মুখের ভাষা যে এত ভালো, সে আর একজনের দোষ দেয়, কারণ খাঙ্কি পানা করতে করতে এদের
দিনও দেখাইতে পারবে না যে ও বিল দিছে। আইসিয়ানে গেছি, আমার বার্থডেতে গেছি ওই হোটেলটায়, আমরা হলো অনেক সুন্দর করে সেলিব্রেশন করছিলাম। তো ওগুলোর সব কিছুর বিল আমি পে করছি।
তাহলে রায়হানকে ছাড়া যাচ্ছিল না, এটা হচ্ছে মূল কারণ। দুই হাজার চব্বিশ সালে এসে শুনতে হচ্ছে যে হোটেলে নিজের বিল পে না করার জন্য কোনো গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে ছাড়িয়ে দিচ্ছে। আসলে খাঙ্কি মাগি এটা নাকি কোনো কারণ? ভাই তোদের তো একজন মাথায় গু গোবর ছাড়া কিছু নাই, যার কথা বলতে গেলে পুরো স্যাপ ছোটে, যার কথা বলতে গেলে পুরো মুখ দিয়ে গোবর বের হয়, সে নাকি। তো ভিডিও আর বেশি বড় করবো না, তো যারা যারা এখনও ভিডিওতে লাইক করেনি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।